আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। পবিত্র কোরআন পড়লে দেখা যায় যে এই যে আল্লাহ যে কোনো ধর্ম পৃথিবীতে নাজেল করেন নাই। যদি ধর্ম নাজেল করে থাকেন, কেউ বলে যে আমি মুসলমান, কেউ বলে আমি খ্রিস্টান, কেউ বলে আমি ইহুদি, নাসারা, সাবি, হিন্দু, বৌদ্ধ। এই যে পৃথিবীতে যে ধর্মীয় একটা যুদ্ধ চলছে, যেরকম মুসলমান ইহুদিকে পছন্দ করে না, ইহুদি খ্রিস্টান পছন্দ করে না, খ্রিস্টান ইহুদি অন্যান্য যে লোক আছে তারা মুসলমানদের পছন্দ করে না। হুম তাহলে কি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহ বলছে যে আমার দিন ইসলাম, যারা অর্থ করে যে মুসলমান, আমার আমরা আমাদের ধর্ম মুসলমান, এই যে পৃথিবীতে আল্লাহ একটা যে ধর্মীয় যুদ্ধ বা যে প্রবলেম হচ্ছে, কিন্তু আল্লাহ কি এই প্রবলেম সৃষ্টি করে দিছে ইহুদি খ্রিস্টান না ছাড়া এই যে ধর্মগুলি করে দিয়ে? এগুলি আসলে মানুষ বানিয়েছে এই যে ধর্ম। হুম আল্লাহ তো সেই কথা বলে নাই। এখন কেউ হয়তো উপস্থাপনা করবে যে কোরআন থেকে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। হ্যাঁ, নিশ্চয় সূরা আল ইমরানের উনিশ নাম্বার আয়াতে নিশ্চয়ই আমি আমার ধর্ম হচ্ছে ইসলাম, এটা অর্থ করে। কিন্তু দিন শব্দের অর্থ তো সেটা না, দিন শব্দের অর্থ এই ধর্ম না। আল্লাহ পাক বলছে ইন্না দিনা ইন্দাল্লাহ ইসলাম। আল্লাহ পাক নিশ্চয়ই মানুষের জন্য জীবন ব্যবস্থা করছে কি শান্তির জীবন ব্যবস্থা, মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য শান্তির ব্যবস্থা। আর এই শান্তির ব্যবস্থার জন্য কি কি করতে হইব সেটা আল্লাহ পাক সেই কনস্টিটিউশনগুলি, সেই হুকুমগুলি, এই পবিত্র কোরআন, এই আল কিতাব, আল কিতাবটা হচ্ছে আল্লাহ ওয়াহেদ এবং আল কিতাব একটা ওয়াহেদ, এটা সমস্ত মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য, এটা সমস্ত মানুষ। এখানে কোনো ইহুদি খ্রিস্টান নাসারা এগুলি বলা হয় নাই। পবিত্র কোরআনে একটি আয়াত আছে সূরা হজে, যেখানে মমিনদার বা আমানু বলা হয়েছে, ইহুদি খ্রিস্টান নাসারা সাবি মাজুসি বলা হয়েছে, ছয়টা ডিফারেন্স। এদের এখানে দিন বলা হয় না যে দিন ইহুদি, দিন নাসারা, দিন সোরাকা। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ যে জীবন জীবন ব্যবস্থা করছে মানুষের জন্য, এটা শান্তি। যেরকম পবিত্র কোরআনে সিন লাম মিম যে মুহকাম আয়াত, উম্মুল কিতাব, কিতাবের যে মূল যে মেইন আয়াত সালাম শব্দ থেকে বাকিগুলি আছে মুসলমান, তারপরে ইসলাম আসছে। সিন লাম মিম এর অর্থ হচ্ছে শান্তি, আর দিন শব্দের হচ্ছে জীবন ব্যবস্থা, মানুষের মানুষের জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির ব্যবস্থা। আর সেটা মানুষকে কায়েম করতে হয়েছে। মানুষকে আল্লাহ পাক বলছে আমরা আমি তোমাকে যে রিজিক দিয়েছি উহা হইতে তুমি খরচ করো। রিজিক শব্দের অর্থ হচ্ছে লট অফ মিনিংস বোঝায় এর মধ্যে, যেরকম আমরা খাদ্য খাই এটাকে রিজিক বলে, এবং মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছে এর মধ্যে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে ম্যাজিস্ট্রেট, রাষ্ট্রপতি, প্রধান, প্রাইম মিনিস্টার হয়, যাকে যে দায়িত্ব দিয়েছে সেটা সে ইউজ করে মানুষের শান্তির ব্যবস্থা করতে পারে। আর মেনলি পবিত্র কোরআন বলছে যে মানুষের এতিমদের সম্পদ ভক্ষণ করো না, তারপর পথচারীকে সাহায্য করো, যারা ক্ষুধার্ত তাদেরকে খাদ্য দাও, যাদের বাসস্থান নাই তাদের বাসস্থানের ব্যবস্থা করো, মানুষের সাথে উত্তম কথা বলো, সমাজে বিশৃঙ্খল সৃষ্টি করো না, হালাল খাদ্য খাও, হারাম খা নিষেধ করছে। যেরকম হারাম যে সূরা মায়েদায় তিন নাম্বার আয়াতে হারাম কি কি জিনিস সেগুলি নিষেধ করছে, শুকর, তারপর আল্লাহর নাম ব্যতীত যেগুলি নেওয়া হয় সেগুলি, রক্ত, মরা জীব জন্তু এগুলি খাওয়া নিষেধ করেছে। কিন্তু কেউ যদি বার্ধক্য হয় যে ক্ষুধার্ত খায়া ফেলায়, সীমা লঙ্ঘন করে না, তার জন্য আল্লাহ পাক এটা নিষেধ করে না। আল্লাহ নিশ্চয়ই ইন্নাল্লাহ গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল। এরপরে বলছে আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করলাম আজ, হ্যাঁ, আমার সমস্ত নিয়ামত তোমাদেরকে দিলাম, হুম, এবং আল্লাহর কাছে পছন্দনীয় হচ্ছে ইসলাম, এই শান্তি, এই শান্তি প্রতিষ্ঠিত করতে বলছে। আজ এখন দেখি যে আমাদের দেশে বাংলাদেশে তো অশান্তি। আজকে মুসলমান বড় বড় শায়েখ আছে এবং ওলামাইগণ, হ্যাঁ, এরা বলে যে ইসলাম কোরআনের বিধান এই করবো, কোরআনের বিধান। তাই যদি এটা ধর্ম যে এরা ভাগ করছে, এই জন্যই কোরআনের বিধান ই করলে তাহলে ইহুদিরা বলবো আমরা ইহুদি আইন ই করবো, খ্রিস্টানরা বলবো যে আমরা খ্রিস্টানের আইন ই করবো, হিন্দুরা বলবো আমাদের হিন্দু আইন ই করবো। এটি হলো ভায়োলেন্স কোয়ারেল মানুষ বানিয়েছে। এই জন্য আল্লাহ পাক ওই যে সূরা হজের যে সতেরো নম্বর আয়াতে বলছে যারা বিশ্বাস করে মমিনদার বান্দা, তারপর ইহুদি খ্রিস্টান নাসারা সাবি যারা আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের মীমাংসা করে দিব যে আল্লাহর এটা ধর্ম ছিল না, এটা আল্লাহ। তখন সেই দিন আল্লাহ সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, মীমাংসা করে দেব। এই যে ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি হচ্ছে, আল্লাহ কোনো ধর্ম এই করে নাই। আল্লাহ বলছে জীবন ব্যবস্থাটা শান্তি, এইটাই আল্লাহ বলছে ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম। দিন মানে জীবন ব্যবস্থা আর ইসলাম মানে শান্তি, সালাম। এই শব্দটা পবিত্র কোরআনে একশো চার বার আছে মহকাম আয়াত। হ্যাঁ, এটা মিম সংযুক্ত হইলে মুসলিম হয়ে যায়, আর আলিফ সংযুক্ত ইসলাম হয়ে যায়। এগুলি প্রত্যেকটা শান্তি বা আত্মসমর্পণকারী নিজেকে ঝুঁকিয়ে দেওয়া আল্লাহর কাছে, আর শান্তির জন্য সেই ব্যবস্থা করতে গেছে। মানুষকে উত্তম, মানুষের সাথে উত্তম ব্যবহার করো, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এবং যে যে অভাবে আছে তাকে তুমি সাহায্য করো, তোমাকে যে রিজুক দিয়ে যে উহা হইতে তুমি খরচ করো, সেটাই শান্তির ব্যবস্থা। আর এই ব্যবস্থাটা আমি ইউরোপের কথা বলতেছি, অন্যান্য দেশ না, বিশেষ করে আমি জার্মানি থাকি। জার্মানিতে এইটা পরিপূর্ণ, এই দেশে এই আইনটা আছে মানুষের জন্য, এই ব্যবস্থাটাই করছে। কোরআনে যে ফুল ফিল যে আইন কানুন আছে সেটা তো এই যে এই যে খ্রিস্টান দেশে ওরা তো মুসলমানের আইন ই করতে আছে। এই দেশে একটা লোকের ফলস সিকিউরিটি আছে, সে রাস্তার ভিতরে ঘুমাইবে না, তার চিকিৎসা ব্যবস্থা আছে, খাদ্যের ব্যবস্থা আছে, যার যার মেধা অনুযায়ী তাকে কাজ দেওয়া হইতেছে। হুম, প্রত্যেকটা লোকের একটা ভ্যালু আছে। আল্লাহ যে কোরআনে যে আইনগুলি দিয়েছে সেটি এই ইউরোপিয়ান জার্মানিতে এই এই আইন কানুন আছে, সেই শান্তির ব্যবস্থা এখানে। এখানে চিকিৎসা ব্যবস্থা আছে, সিক্সটি সেভেন ইয়ার্স হলে তার পেনশন ভাতা সিস্টেম প্রত্যেকটা লোকের আছে। কেউ যদি চাকরি না কইরা থাকে তারও একটা কি কয় জীবন ব্যবস্থা আছে, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এগুলি সব আছে ইউরোপে পরিপূর্ণভাবে। কিন্তু আমাদের সেই সিস্টেম নাই। আমাদের দেশের লোক যারা সিস্টেম তো করবো দূরের কথা, উল্টা সে মুসলমান, সে টাকা চুরি করে অন্য দেশে নিয়ে যায়। সমস্ত মন্ত্রী মিনিস্টার যারা আছে রাজনীতি করে সবাই টাকা চুরি করে নেয়, অশান্তি সৃষ্টি করে ফেলাইছে এবং ওলামাইগণ আরো বেশি অশান্তি সৃষ্টি করে ফেলাইছে। আল্লাহ বলছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, শান্তি এই জীবন ব্যবস্থাটাই আল্লাহ আল্লাহর সেই ব্যবস্থা করছে মানুষের জন্য শান্তি, এইটাই শান্তি। আর পৃথিবীতে যারা এই শান্তি ব্যবস্থা করবে তারাই আল্লাহর হুকুম আহকামগুলি মানতেছে। আল্লাহ সে পবিত্র কোরআনে যে আজ আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, that means আল্লাহ সেই পুরো ব্যবস্থাটা এই আল কোরআন আল কিতাবের মধ্যে আছে। আর এই যে জার্মানির ওই দেখি সেই ব্যবস্থাটা পরিপূর্ণভাবে ই করছে। আর শান্তি যদি তুমি প্রতিষ্ঠা করো যেখানে হোক, আল্লাহ তার নিয়ামত দিব। আর এই শান্তিটাই হচ্ছে আল্লাহর এই যে দিন ব্যবস্থা, অন্য কোনো কিছু না। এই যে মুসলমান এই ধর্ম বানাইছে বা খ্রিস্টান ধর্ম বানাইছে, ইয়ে হিন্দু ধর্ম বানাইছে, এটি ধর্ম মানুষ বানিয়েছে। এটা সূরা হজের সতেরো নাম্বার আয়াত পড়লে ওখানে ছয়টা জিনিস লেখছে। এগুলি নিয়ে যে আজকে পৃথিবীতে ভায়োলেন্স করছে, কোয়ারেল ওয়ার্ড যে করছে, যুদ্ধ মুদ্ধ সবই যে ধর্মীয়ভাবে, এটা আল্লাহ পাক কিয়ামতের দিন মীমাংসা করে দেবেন। সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। That means ইসলাম হচ্ছে শান্তি, আর কিছু না। আর এটা হলো মানুষের যে জীবন ব্যবস্থা, মানুষের জন্য সে শান্তি কায়েম করে, এটাই ইসলাম। আর আল্লাহ কোনো ওই যে নির্ধারিত কোনো ধর্মই করে না যে আমার ধর্ম এটা। আল্লাহর ধর্ম হচ্ছে, আল্লাহর দিন হচ্ছে জীবন ব্যবস্থা তো শান্তির ব্যবস্থা। হ্যাঁ, সেই জিনিস আমাদের করতে হবে। তখনই আপনি কি কয় ওই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, that means আল্লাহর যে কনস্টিটিউশন, এটার উপর ঈমান আনলে এটাই প্রতিষ্ঠিত করো। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাকে দেশ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ। ইন the দিনা ইনদাল্লাহ ইল ইসলাম।